হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মজাদার আরও একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলের তরকারি খুবই সহজে আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তার জন্য আমি প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়। কড়াইটা গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি আজকে যেহেতু চিংড়ি ধুন্দুল রান্না করব, এই জন্য আমি চিংড়ি মাছটা আগেই প্রথমে পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ থেকে কিছুটা অল্প পরিমাণ আমি এখানে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে আমি মশলা এবং চিংড়ি মাছটাকে কষিয়ে নিব। আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত তেলটা না উঠে আসে। আমি এই পর্যায়ে এই যে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তেলটা যখন ভালোভাবে উঠে আসবে এর মধ্যে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও দুন্দুলগুলো দিয়ে দিব। আমি দুন্দুলটা আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একদমই পারফেক্টলি তেলটা উঠে এসেছে, তার মানে আমার ভালোভাবেই মশলাটা কষানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি দুন্দুলগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলা এবং চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব দুন্দুলগুলোকে। তারপর আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দিব। এর মধ্যে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, এমনিতেই ধুন্দুল থেকে প্রচুর পরিমাণে পানি উঠে আসে। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে এটা রান্না হতে থাকুক। তার মধ্যে বলে নিচ্ছি, প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলোকে আরও অনেকের কাছে পৌঁছে দেবে, আমার কাজের উৎসাহ বাড়াবে। ইউটিউবের এই সেক্টরে আপনাদের সাহায্য ছাড়া কোনোভাবেই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না, তো আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি মিডিয়াম টু হাই হিটে এই পর্যায়ে রান্না করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো দুন্দুলগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আবারও দুই মিনিটের মতো ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব। আরও দেখা যাবে পানি উঠে আসবে। পারফেক্টলি সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে দেখা যায় বেশ অনেক পানি উঠে আসে। আমি এই জন্য আবারও দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। এই পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। দেখতেই পাচ্ছেন একদম পানি উঠে গিয়েছে পারফেক্টলি। আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ মুখের অংশটুকু চিড়ে দিয়েছি, এটা কিভাবে স্কিপ হয়ে গিয়েছে বুঝতে পারিনি। আমি এখন কিছু ধনিয়া পাতাও কেটে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, তাহলে দেখা যাবে তরকারিতে।
আমি ধনিয়া পাতাটা কেটে দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে দেব, যেহেতু আমার তরকারিটা একদমই হয়ে এসেছে। আবারও বলে দিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তরকারির কালারটাই যে শুধু লোভনীয় হয়েছে তা না, খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। এর মাঝখানে আমি কিছুটা লবণও চেক করে নিয়েছি পারফেক্টলি হয়েছে কিনা, একদমই পারফেক্ট ছিল সব কিছুই। ভিডিওটা দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।